আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিও থাম্বনেল দেখে অলরেডি হয়তো তোমরা বুঝে গেছো আজকের ভিডিওর টাইপটা কি। জিএসটি ভর্তি পরীক্ষার পর থেকে তোমাদের মনে একটা উদ্বিগ্নতা ছিল যে হচ্ছে ভাইয়া রেজাল্ট কবে দিবে, রেজাল্ট কবে দিবে। এই রেজাল্ট পাওয়ার পর থেকে আবার তোমাদের মনে যে প্রশ্নটা এখন নতুন করে জাগছে সেটা হচ্ছে ভাইয়া ভর্তির সাবজেক্ট চয়েসের ডেট কবে থেকে শুরু। অর্থাৎ যাদের মেরিট পজিশন খুব ভালো তারাও এক্সাইটেড অবস্থায় আছো যে হচ্ছে কবে থেকে আমরা সাবজেক্ট চয়েস দিতে পারবো বা আমার ড্রিম ইউনিভার্সিটিতে আমি পড়তে পারবো কিনা। আবার যাদের মেরিট একটু পেছনে তারাও খুব টেনশনে আছো যে হচ্ছে সাবজেক্ট আসবে কিনা, এই পজিশনে আদৌ আমার চান্স হবে কিনা, আমি পাবলিকান হতে পারবো কিনা, এরকম। তো সেই সংক্রান্ত সবকিছু নিয়ে আজকে তোমাদের সামনে বিস্তারিত কথাবার্তা বলবো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে দু একটা কথা বলি। সেটা হচ্ছে ভাইয়া, তোমরা যারা আমার চ্যানেল দেখে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছ, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। তো চলো এবার হচ্ছে মেইন টপিকে। দেখো ভাইয়া, লেখা আছে জিএসটি সাবজেক্ট চয়েসের তারিখ। তো এই সংক্রান্ত নোটিশ কিন্তু এখন পর্যন্ত জিএসটি তে দেওয়া হয় নাই। অর্থাৎ জিএসটি এখন পর্যন্ত সাবজেক্ট চয়েসের যে তারিখ সেটা কিন্তু বলে নাই। বললে অবশ্যই সবার আগে আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব হচ্ছে তোমাদেরকে জানিয়ে দেওয়ার। তাই তোমরা যেহেতু আপডেট খবর নিবা বা আপডেট খবর পাবা এখান থেকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। এখন ভাইয়া তোমাদের হাতে কয়েকটা অপশন আছে। যারা কুমিল্লা ইউনিভার্সিটিতে ভালো করছিলা, অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটিতে যে এখনো আসন সংখ্যা ফাঁকা, তোমরা কুমিল্লা ইউনিভার্সিটিতে যারা চয়েস দিয়ে রাখছো বা হচ্ছে যারা মাইগ্রেশনের জন্য অন করে রাখছো, তারা একটু কুমিল্লা ইউনিভার্সিটির খোঁজ খবর গুলো নিবা। এরপরে হাজী দানেশ ইউনিভার্সিটির হচ্ছে সাবজেক্ট চয়েস হয়েছে, সেখানে কাদের সাবজেক্ট আসতেছে, কারো সাবজেক্ট পাচ্ছ না, এগুলো নিয়ে একটু খোঁজ খবর নিবা। এবং হচ্ছে রাবির কিন্তু সাবজেক্ট চয়েসের তারিখ ঘোষণা দিচ্ছে রাবির ওয়েবসাইটে, আমি সেটা নিয়ে ভিডিও বানাইছিলাম। রাবি কিন্তু ভাইয়া 25শে মে থেকে 26 মে, সম্ভবত 26 মে থেকে 31 মে এত তারিখের মধ্যে রাবি সাবজেক্ট চয়েসের ঘোষণা দিয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস দিয়ে ফেলবা। সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে তোমরা অবশ্যই চেষ্টা করবা 26 27 এই দুই দিনের মধ্যে সবকিছু কমপ্লিট করে ফেলার। কারণ যখন তোমরা চিন্তা করো অনেকে যে লাস্ট দিন আমি সাবজেক্ট চয়েস দিব, তখন দেখা যায় কি অনেকে ভুলে যাও বা হচ্ছে যে সার্ভার জটিলতার কারণে সাবজেক্ট চয়েস দিতে পারো না, তখন কিন্তু অনেক রকম সমস্যা হয়ে যায়। তো তোমরা চেষ্টা করবা 26 তারিখ থেকে 31 তারিখের মধ্যে প্রথমের দিকে সাবজেক্ট চয়েস দিয়ে দেওয়ার। এরপরে দেখো ভাইয়া, এই সাবজেক্ট চয়েসের রেজাল্ট এটা হচ্ছে জুনের 16 তারিখের দিকে শুরু হবে, তারপর আস্তে আস্তে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ওইটা যেহেতু আগের একটা ভিডিওতে বিস্তারিত বলছি, তাই কথা না বাড়াই। তো এখন পর্যন্ত জিএসটি যে আপডেট, জিএসটি কর্তৃপক্ষ এখন পর্যন্ত জিএসটির যে সাবজেক্ট চয়েসের তারিখ ঘোষণা সেটা দেয় নাই। যদি দেয় সবার আগে আমি ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।